হ্যাঁ ভিজে যাবো আমি, একবার পড়েই যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। তোমরা সুস্থ থেকো আর আমার পাশে এইভাবে সাপোর্ট করতে থেকো। দেখো তোমরা আমার পাশে আছো দেখে আজকে আমি এগোতে পারছি। সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ আমি বিছানাটা গুছিয়ে নিলাম, যেহেতু দু জায়গায় বিছানা হয়েছিল, কারণ ছেলের জন্মদিনের পরের দিনের ভিডিও এটা। পরের দিন সকালবেলা সব মানে রাত্রেই অনেকেই চলে গেছিলো, অনেকেই কি সবাই চলে গেছিলো, বাবা মা সবাই চলে গেছিলো, কারণ আমার ঘরে থাকার জায়গা নেই, তাই জন্য সবাই চলে যায়, কেউ থাকে না। শুধু থাকার মধ্যে ছিল আমার ননদের ছেলে, আমার ভাই, আমার দুই ননদের দুই ছেলে ছিল আর আমার ভাই ছিল, ওরা তিনজনাই ছিল, আর কেউ ছিল না। তা ওরা সবাই ওর মামাকে নিয়ে খাটের ওপরে শুয়েছিল, আমি নিচে শুয়েছিলাম আমার ছেলেকে নিয়ে। তাই সকালবেলা দুটো বিছানা হলো। ওই যে আমার ননদের ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, সকালবেলা দেখছি ও গাছে গুছে জল দিচ্ছে, এই সেই করছে। আর আমিও সকালবেলা ঘরদোর বিছানাটা তুলে ঘরদোর ঝাড় দিয়ে এই যে এখানে চলে আসলাম। এখানে দেখো কত প্লাস্টিক জমেছে, কত ফুল জমেছে। তারপরে এই যে সব জামা কাপড়গুলোতে না অনেক সবাই কেক ফেক মেখে না মুছে ধুয়ে চলে গেছিলো। এবার অনুষ্ঠানের বাড়ি তো কে কখন করেছে কিছুই বুঝতে পারিনি, তাই এগুলো আমি ভালো করে সার্ফ দিয়ে একটু ধুয়ে দিলাম। এখানে দাদার গেঞ্জি বেশি রয়েছে কারণ ওগুলোই পেয়েছিল। এই যে গিফটগুলো পাশে রেখেছি সেগুলো আনবক্সিং করেছি, তোমাদের সেই ভিডিওটাও আমি দেখাবো। তারপরে আমি না ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, গুছিয়ে নিলাম, কারণ ঘরের মধ্যে মানে চ্যাটচ্যাটে একটা ভাব চলে এসেছিলো, মানে কেমন যেন পা দিলে পারে না পাটা আটকে আসছে এরকম একটা, মানে সবাই মিলে খালি পায়ে ধরো বাইরে গেছে এসছে সেই রকমভাবে ওই জন্য চ্যাট চ্যাট করছে। আর এখানে আমার হাতে খুব জোর ইটের সাথে ধাক্কা লাগলো। আর এখানে দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, বলছি পা তোলো, কিছুতেই তুলবে না, ওর একটু রাগ রাগ হয়েছে। তা যাই হোক ও বাইরে চলে গেলো। ওর রাগ হয়েছে এই জন্যই ওর মামা ওর জন্মদিনে ফুটবল দিয়েছে, ফুটবলটা আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দেইনি তাই জন্য। তাই যাই হোক আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিলাম, ক্লিন করে নিলাম। এইবার তারপরে আমি বাইরে চলে যাব, কারণ অনুষ্ঠানের পরের দিনের যে কাজটা থাকে সেটা কিন্তু কম কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। আর তার মধ্যে আমার ছেলের বায়না উঠেছে যে আমাকে জন্মদিনে যারা যারা টাকা দিয়েছে সেই টাকাগুলো দাও, আমি ভান্ডারে ফেলবো। তাই মোবাইল থেকে আমি ওকে টাকাটা বের করে দিলাম, ও ভান্ডারের মধ্যে ফেললো। ওর একটা এই অভ্যেস খুব ভালো যে ও নোট টাকা যেটাই পায় সেটা ও ভান্ডারের মধ্যে গুছিয়ে রাখে। তা জানি না ও ও একটা টেলিস্কোপ নেবে এই জন্য ভান্ডারটা গুছিয়ে রাখে। তারপরে দেখো এখানে কেকের বাক্স, তারপরে জামা কাপড়ের বাক্স, গিফটের বাক্স, মানে সব। আমার মাসি জামা নিয়ে এসেছিলো, সে একটা বাক্স ওখানে পড়েছিল, আর প্লাস্টিক প্লাস্টিক ভর্তি হয়েছিল। তারপরে বাইরে রান্না হয়েছে, সেখানে আলু পেঁয়াজের খোসা মশা সব কিছু ছিল। তাই সেগুলো আমি কি করলাম যে এর মধ্যে তুলে রাখলাম। আর এই যে বাসনগুলো দেখছো, বড় বড় বাসন, বিরিয়ানি হান্ডি ফান্ডি সব মাজা ঘষা হয়েছে সেদিন।
আমি করেছি একলা হাতে। তার সাথে আমার এই যে ননদের ছেলে ছিল, ও ভাবলো কি যে ও ভিডিও হচ্ছে, ওই যে ওই ছবি তুলছে, তাই জন্য ও আবার এরকমভাবে পোজ দিল। আমি সমস্ত সব কিছু করে দেখলাম কলে জল চলে গেছে। তাই রাজা ও যে গঙ্গায় স্নান করে, মানে আমার বড় ননদের ছেলে, তা ও নদীতে স্নান করে, তাই বললাম আমি গঙ্গায় যাবো। তাই আমরা এই যে চলে আসলাম গঙ্গায়। আর এখানে আমার ভাই বসে রয়েছে আমার পাশে, আর ওই পাশে ননদের ছেলে দেখালাম। তা আমরা অনেকক্ষণ বসেছিলাম। তা সেখানে মানে ভাটা চলছিল, পুরো দেখতেই পেলে জোয়ার পড়ে গেছিলো। তা জোয়ারের জল আসলো, তারপরে আমরা নামলাম। তাই এই যে আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। আর বেশিরভাগটা আমি এই গঙ্গায় আসি স্নান করতে, মানে এখানেই আসি আমি স্নান করতে। তা আশপাশটা খুব ভালো লাগছে, কারণ জোয়ারের জল এসে সব ভরে যাচ্ছে। তা আমরা সবাই অনেকক্ষণ ওয়েট করার পরে জোয়ারের জল আসলো, তারপরে নেমে পড়লাম। এখানে আমার ননদের ছেলে নেমে পড়েছে আগেই। ও তো জল দেখে ভয় পায় না, কারণ যেহেতু নদীতে স্নান করা অভ্যেস। আর আমার ভাই ভয় পায়, আমার ভাই কিছুতেই নামতে চাইছে না। তারপরে আমি নেমে পড়লাম, নেমে এখানে নাচতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে আমি নাচ করছি এখানে, দেখো কি করছি, আমি পাগল হয়ে গেছি জলের মধ্যে। তা যাই হোক, আমি এরকম নাচতে নাচতে একটা ডুব দিয়ে নিলাম ছোট্ট করে। এখানে আমি হাঁটু জলে নেমেছি, যেখানে আমি বসলে পরে আমার মাথাটা ভিজবে না। তাই আমি বলছি কি দাঁড়াও একটু ভেতরে যাই। আর এখানে দেখো আমি লাফাচ্ছি, মনে হচ্ছে জীবনেও আমি জলে নামিনি। আর খুব ঠান্ডা জল, এতটা ঠান্ডা না, প্রচুর ঠান্ডা লাগছিল। তাই আমি কি একবার মানে ডুব দিতে গেছি, দিয়ে আবার উঠে পড়েছি, কারণ এত ঠান্ডা লাগছে না জলটা। আর আর দেখবে পেছন থেকে নৌকো নিয়ে সবাই যাচ্ছে, ওরা গান করতে করতে যাচ্ছে, আর আমাদের ক্যামেরা হচ্ছে দেখে ওরা গান করছে আরো জোরে জোরে। যাই হোক, তা আমি এখানে জোয়ারের জলে অনেক নোংরা এসেছে, তাই একটু সরিয়ে দিলাম হাত দিয়ে দিয়ে এরকম করে করে দিয়ে ঝপ করে একটা ডুব দিয়ে নিলাম। তারপরেই এখন চলে যাব বাড়িতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো তখন, প্রায় সাড়ে তিনটে মতো বাজে। আর সকালবেলা সেরকম কিছুই খাওয়া দাওয়া হয়েছিল না, আর ওই জন্য ওদেরও সবাই খিদে পেয়ে গেছিলো। আর সবাই উঠে গেছিলো, শুধু আমি একলাই ছিলাম এখানে। আর আমার ভাই উঠে গেছে, আমার ছেলে উঠে গেছে, আমার বড় ননদের ছেলে উঠে গেছে, তা সবাই উঠে গেছে, তোমাদের দাদা উঠে গেছে, শুধু আমি একলাই ছিলাম। আর এই যে নৌকো নিয়ে ওরা যাচ্ছে দেখতে পাচ্ছ, ওরা আরো জোরে জোরে বেশি গান করছিল। জোয়ারের জলে ওরা সবাই মাছ ধরে বেড়াচ্ছে। তা আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো, আর আমার পাগলামি দেখতে তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যারা দেখছো অথচ সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি।